রক্তের ইনফেকশন প্রতিরোধ করার উপায় কি? এই প্রতিরোধ, এটা তো আমরা সবাই জানি যে প্রতিরোধই হচ্ছে সবচেয়ে ভালো উপায়। প্রথম কথা হচ্ছে আমাদেরকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে। যাদের ওজন অতিরিক্ত বেশি তাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, ফলে তাদের ইনফেকশন আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে আমাদের শরীরের ওজনটা ঠিক রাখতে হবে, আমাদেরকে নিয়মিত ব্যায়াম করতে হবে। নিয়মিত ব্যায়াম করলে বা শারীরিক কসরত করলে, পরিশ্রম করলে আমাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। পুষ্টিকর খাবার খেতে হবে নিয়মিত, সুষম পুষ্টিকর খাবার। পুষ্টিকর খাবার মানে কি? যে খাবারগুলো খাদ্য প্রাণ, খাদ্য উপাদান সমৃদ্ধ। আমরা কি করি, বিশেষ কোনো পুষ্টিগুণ নেই এমন খাবারই বেশি খাই। যেমন আমরা ড্রিঙ্কস খাই, কোল্ড ড্রিঙ্কস খাই, আমরা মিষ্টি খাই, আমরা চিনি জাতীয় খাবার খাই, আমরা চিপস খাই, এই যে ফাস্টফুড খাই, এগুলোর কিন্তু কোনো পুষ্টিগুণ নাই, অল্প কিছু ক্যালোরি আমাদের শরীরে হয়তো ঢুকলো, যেটা আসলে আমাদের তেমন প্রয়োজন নেই। এছাড়া এর বাইরে এর কোনো তেমন কোনো উপকার নেই, এটাতে কোনো ভিটামিনস নাই, এটাতে কোনো মিনারেলস তেমন একটা নাই। হ্যাঁ, তো বরং উচ্চমাত্রার ট্রান্সফ্যাট থাকে। তো এই খাবারগুলো কিন্তু আমাদের শরীরকে অসুস্থ করে তোলে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে, আমাদেরকে ওবেস করে বা আমাদের মোটা করে ফেলে। তাহলে এই খাবারগুলো বাদ দিতে হবে, জাঙ্ক ফুডগুলো বাদ দিতে হবে। নিয়মিত আমাদেরকে বিভিন্ন রোগের ভ্যাকসিন নিতে হবে। হ্যাঁ, আমাদের যে ভ্যাকসিনগুলো আমরা নেয়ার জন্য উপযুক্ত আছি সেই ভ্যাকসিনগুলো নিতে হবে। আজকাল কিন্তু আমরা রোগীদেরকে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, নিউমোনিয়া ভ্যাকসিন এগুলো কিন্তু দিয়ে থাকি। বিশেষ করে যারা বাচ্চা বা বেশি বয়স্ক বা যাদের কোনো বিশেষ বিশেষ কিছু অসুখ আছে, যে অসুখগুলোতে ইনফেকশন হতে পারে, সে ধরনের অসুখে কিন্তু আমরা এই ভ্যাকসিনগুলো দিয়ে থাকি। তাহলে যারা ভ্যাকসিন নেয়ার আছেন তারা অবশ্যই ভ্যাকসিনগুলো নিয়ে ফেলবেন। তো এইভাবেই কিন্তু আসলে আমরা রোগ থেকে, জীবাণু সংক্রমণ থেকে ভালো থাকতে পারি। এছাড়াও আমাদের খাদ্যাভ্যাসে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন আমরা বাসি খাবার খাবো না, রাস্তার খোলা খাবার খাবো না, যে খাবারটা চার ঘন্টা ফ্রিজের বাইরে ছিল সে খাবারটা আমরা খাবো না। এক বেলার খাবার গরম করে আরেক বেলায় খাবো না। আমরা ফ্রিজে খাবার রেখে দিব, চার থেকে ছয় ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা যেটা ফ্রিজের টেম্পারেচার, সেখানে আমরা খাবার রেখে দিব এবং সেই খাবারগুলো আমরা খাবো। কিন্তু কোনো এক বেলার খাবার আরেক বেলা গরম করে বাসি খাবার আমরা সাধারণত অ্যাভয়েড করবো বা আমরা খাবো না। খোলা খাবার আমরা খাবো না, রাস্তাঘাটের যে খাবারগুলো আছে সেগুলো খাবো না। পানি বিশুদ্ধ না করে আমরা খাবো না। আমরা বিশুদ্ধ পানি পান করবো, প্রয়োজনে বাড়ি থেকে ফুটিয়ে আমরা বোতলে করে পানি বাইরে ব্যবহার করব, অথবা মিনারেল ওয়াটার যেগুলো বিশুদ্ধ সেগুলো আমরা ব্যবহার করতে পারি। সবচেয়ে ভালো হয় যে আপনি নিজে ফুটিয়ে আপনি পানিকে জীবাণুমুক্ত করে সেগুলো আপনি যদি আপনার সাথে রাখেন, সেটা হচ্ছে সবচেয়ে ভালো। চলার পথে আমরা চেষ্টা করব মাস্ক ব্যবহার করতে এবং ধুলোবালি থেকে আমরা একটু দূরে থাকব। খুব বেশি জনসমাগম আছে এমন জায়গাগুলো আমরা এড়িয়ে চলার চেষ্টা করব। অপ্রয়োজনে আমরা অতিরিক্ত জনসমাগমের মধ্যে যাব না। এবং যেই জায়গাগুলোতে মানে সংক্রমণের সম্ভাবনা থাকে, বিশেষ করে হাসপাতালে অযথা ভিড় করা, এগুলো কিন্তু সংক্রমণ ছড়ানোর ক্ষেত্রে খুব বেশি কাজ করে। অনেকেই আছেন যে কেউ পরিচিত কেউ ভর্তি হলে পরে দলে দলে মানুষজন বিপুল উৎসাহে হাসপাতালে ভিজিট করতে যান। এটা আমরা নিয়ন্ত্রণ করব, যেটা না করলেই নয় সেটি করব, এর বাইরে আমরা কিছু করব না।